জঙ্গিপুর পৌরসভার ভাগার নিয়ে সমস্যা। এই সমস্যা বেশ কয়েকদিন থেকেই চলছে। আজকে বিকল্প হিসাবে জঙ্গিপুর পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের একটি জায়গায় এই নোংরা আবর্জনা ফেলতে গেলে স্থানীয় মানুষজন বাধার সৃষ্টি করে। পৌরসভার চিন্তাভাবনা ছিল এই স্থানে নোংরা আবর্জনা গর্ত করে ফেলার পর সেই জায়গায় পুনরায় মাটি চাপা দেওয়া হবে, কিন্তু স্থানীয় মানুষদের আপত্তিতে বিক্ষোভ, সেই ভাগার হল না।
মহকুমা শাসক উনি এটা অর্ডার দিয়েছেন। এখানকার পাবলিক, এখানকার জনবসতি, এখানকার এই যে কাউন্সিলর হিসাবে, কাউন্সিলরের প্রতিনিধি হিসাবে ফেলা উচিত নয়। আমরা মহকুমা শাসকের সঙ্গে আলোচনা করব। তো এসে বাধা দিয়েছে, আমরা কি করে কি করতে পারি সেটা মহকুমা শাসকের সঙ্গে আলোচনা করে, এখানকার পাবলিকের সঙ্গে আলোচনা করে আমরা করব। একটা কথা আমি আপনাদের সামনে বলছি, আমরা হচ্ছে পাবলিকের সার্ভেন্ট। মানুষের অসুবিধা করে, আমার মানে পৈতৃক সম্পত্তি নয়, মানুষের অসুবিধা করে কিছু করব না। মানুষ যেটা চাইবে সেটা হবে।
এসডিও ম্যাডাম উনি স্পটে এসেছিলেন, বেলারও স্পটে এসেছিলেন, এসে এক খতিয়ান নাম্বার জায়গা ওনারা দেখেছিলেন। দেখে আপাতত আমাদের ভাগাড়ের জন্য যে একটা সমস্যা তৈরি হচ্ছে কয়েকদিন থেকে, আপনারাও জানেন, তো ওই সমস্যা আপাতত কয়েকদিন সমাধানের জন্য এখানে একটা এক খতিয়ানের জায়গায় একটু গর্ত করে সেখানে আমাদের ভাগাড়ের এটা দিয়ে একটু মাটি দিয়ে ফিলিং করে দেওয়ার মতন একটা টেম্পোরারি কয়েকদিনের জন্য আমাদের ব্যবস্থা উনি করে দিয়ে গিয়েছিলেন। তো সেটাই একটা ব্যক্তি এসে উনি নাকি উনার সম্পত্তি বলে দাবি করছেন, আবার মাপজোক করে দেখবেন ওটা আদৌ পাবলিক ল্যান্ড কিনা সেটা উনি দেখবেন, এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা, মানে আমাদের একটা ভাগাড়ের জন্য জায়গা মোটামুটি হয়ে গেছে, আমাদের দুটো জায়গা দেখে রেসি হয়ে গেছে। এবার দাম একটা এই জায়গাটা করে দিয়েছিলেন ওনারা, সেখানে প্রবলেম তৈরি হলো।